সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সাকিব আল হাসানের এক ভিডিও, যেই ভিডিওতে দেখা যায় সাকিব এক ভক্তের ঘাড় চেপে ধরে চড় মারতে তেড়ে যান। ফতুল্লায় সাকিব আল হাসান কথা বলছিলেন তার শৈশবের গুরু মোহাম্মদ সালাউদ্দিনের সাথে। এ সময় এক ভক্ত হঠাৎই মাঠে প্রবেশ করে সাকিবের সঙ্গে সেলফি তোলার আবদার জানায়। সাকিব আল হাসান সেই আবদার তো রাখেননি, উল্টো সেই ভক্তের ঘাড় চেপে ধরে চড় দেওয়ার জন্য তেড়ে যান। পরে সেই ভক্তকে তাড়িয়ে দেন সাকিব আল হাসান। সে সময় ম্যাচ শুরু হয়নি। ডিপিএল এর ম্যাচটি শুরু হতে দেরি হয়েছে বৃষ্টির কারণে। ম্যাচের আগে সাকিব আল হাসান এই ঘটনা ঘটানোয় ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই ম্যাচেই সাকিব এবার ব্যাটিংয়ে নেমে আউট হয়েছেন শূন্যতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল সাকিব আল হাসানের এক ভিডিও, যেই ভিডিওতে দেখা যায় সাকিব এক ভক্তের ঘাড় চেপে ধরে চড় মারতে তেড়ে যান। ফতুল্লায় সাকিব আল হাসান কথা বলছিলেন তার শৈশবের গুরু মোহাম্মদ সালাউদ্দিনের সাথে। এ সময় এক ভক্ত হঠাৎই মাঠে প্রবেশ।